Hello friends, welcome to Exam Corner. আজকে আবারও একটা নতুন টপিকের উপর ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো, তোমরা সবাই জানো আশা করি যে Tripura University থেকে তোমাদের কিছু পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ হয়েছে। কোন কোন পোস্টের জন্য কটা কটা করে ভ্যাকেন্সি রিলিজ হয়েছে সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তার মধ্যে অনেকের কোয়েরি ছিল ত্রিপুরা ইউনিভার্সিটির LDC MTS এর যেই দুইটার মধ্যে পোস্ট সংখ্যা সবচেয়ে বেশি, তাদের জন্য আমাদের কি কি পড়তে হবে। অনেকের কোয়েরি এটাও ছিল যে আমরা যে হাইকোর্টের এলডিসির এক্সামটা আর ত্রিপুরা ইউনিভার্সিটির এলডিসির এক্সামটা কি সেম থাকছে কি না, সবগুলো টপিক কভার হবে কি না। তো সবগুলো কোয়েশ্চেনের আনসার তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। সবাই ভিডিওটাকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবে। স্পেশালি যারা ত্রিপুরা ইউনিভার্সিটিতে পরীক্ষাটা দিতে যাচ্ছ ওদের জন্য কিন্তু LDC MTS এর ফুল সিলেবাস আজকে আলোচনা করব যে কি কি পড়তে হবে। তারপর আরও ইম্পর্ট্যান্ট কিছু জিনিস আমি তোমাদেরকে প্রোভাইড করব আজকের ভিডিওতে। সবাই আজকের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবে। আরেকটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট যেটা তোমাদের জন্য, সেটা হলো যে আমরা অলরেডি হাইকোর্টের এলডিসির জন্য প্রিমিয়াম ব্যাচ ক্রিয়েট করে ফেলেছি, যেটার মধ্যে কিনা আমাদের যে ইউটিউব ভিডিওর যেগুলি LDC রিলেটেড, সেটা হাইকোর্টের হোক বা ত্রিপুরা ইউনিভার্সিটির হোক, সবগুলোর মেটেরিয়াল ওইখানে প্রোভাইড করা হচ্ছে। পাশাপাশি ওইখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা টপিক ধরে ধরে প্র্যাকটিস সেট প্রোভাইড করা হচ্ছে, যেটার ফলে তোমাদের কি প্র্যাকটিস সেটটা ওয়ান টাইপ অফ টেস্টের মতোই নেওয়া হচ্ছে। তোমাদেরকে দেওয়ার পর নির্দিষ্ট টাইম দেওয়া হচ্ছে এবং ওই টাইমের মধ্যে স্টুডেন্টরা সবাই আনসার করছে। তারপর কে কত কার কোথায় কমতি আছে সেগুলো আমরা দেখে অ্যানালাইসিস করছি পরবর্তী সময়ে আরও ফার্দার গাইডেন্সের জন্য, ঠিক আছে? সো যারা যারা এখনও আমাদের প্রিমিয়াম ব্যাচে জয়েন করোনি সবাইকে বলবো অবশ্যই আমাদের প্রিমিয়াম ব্যাচে জয়েন করো। আশা করছি আমাদের এই ব্যাচে জয়েন করার পর তোমাদের যে আপকামিং এক্সাম যেগুলো আছে সেগুলো অবশ্যই ভালো হবে এবং ওইটার মধ্যে আমাদের এখান থেকে পড়লে তোমরা অবশ্যই ভালোভাবে আনসার করতে পারবে। আর এই ব্যাচটার মধ্যে তোমাদের সবচেয়ে বড় পাওনা যেটা হলো সেটা হলো এখানে যে ফি স্ট্রাকচার। নর্মালি যে আমাদের ইনস্টিটিউটগুলো থাকে বা অনলাইন যেগুলি প্ল্যাটফর্ম আছে সবখানেই ফি স্ট্রাকচারটা অনেকটাই বেশি থাকে, কিন্তু আমরা তোমাদের কথা চিন্তা করে একদম নমিনাল ফিস, যেটা হলো অনলি হান্ড্রেড রুপিস, যেটা কোনো ব্যাপারই না, আমরা হান্ড্রেড রুপিস কত এদিক সেদিক খরচ করি, অনলি হান্ড্রেড রুপিসে কিন্তু তোমরা আপ টু LDC exam পর্যন্ত যতগুলো ক্লাসেস প্রোভাইড করা হবে সবগুলোর মেটেরিয়াল পাচ্ছ, পাশাপাশি তোমরা কিন্তু প্র্যাকটিস সেটও পাচ্ছ। শুধুমাত্র যে মেটেরিয়াল দিচ্ছি তা নয়, প্রত্যেকটা টপিক ধরে তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস সেটও আমরা প্রোভাইড করছি, ঠিক আছে? তো যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে অনলি হান্ড্রেড রুপিস পেমেন্ট করে তোমরা কিন্তু প্রিমিয়াম ব্যাচে জয়েন করতে পারো। অলরেডি স্টুডেন্টসরা অ্যাডমিশন নিয়ে নিয়েছে, যারা এখনও নাওনি অবশ্যই দেরি না করে ঝটপট আমাদের প্রিমিয়াম ব্যাচ জয়েন করো। তোমাদের আপকামিং এক্সামগুলোতে এটা থেকে অনেকটাই তোমরা লাভবান হবে, ঠিক আছে? চলো তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা শুরু করছি এখানেই। দেখে নাও, ফার্স্ট তোমাদের এখানে কি দেওয়া আছে যে কোন কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি, ঠিক আছে? দেখে নাও, এখানে group B, group C post দুটো জন্যই পোস্ট রিলিজ হয়েছে। তার মধ্যে অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটা আছে এটা হলো কি গ্রুপ বি পোস্ট, এটার জন্য টোটাল নাম্বার অফ পোস্ট একটাই আছে এবং সেটা অনলি ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, অন্য কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে না। তারপরে আছে কি তোমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্ট। ল্যাব অ্যাসিস্ট্যান্টের এটা group C post, total post আছে তিনটা, তার মধ্যে ইউআর এর একটা, ঠিক আছে, এসটিদের জন্য একটা, আর ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য একটা, এসসিদের বা ওবিসিদের এখানে কোনো পোস্ট নেই। নেক্সট আছে কি স্টেনোগ্রাফার পোস্ট, এটা গ্রুপ সি পোস্ট, এটার মধ্যে একটা পোস্ট আছে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট বা ইউআর এর জন্য। তারপরে আছে হিন্দি টাইপিস্ট, এটা হলো গ্রুপ সি ক্যাটাগরির, এটারও একটাই পোস্ট আছে, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এটা আছে, অন্য কোনো ক্যান্ডিডেটদের জন্য এটা কিন্তু নেই। তারপর আসছে যেটা LDC, ঠিক আছে, LDC এখানে আমি স্টার দিলাম কারণ কি এটার মধ্যে পোস্ট নাম্বার সবচেয়ে বেশি। Group C post, post number total ষোলোটা আছে এখানে, পাঁচটা হলো ইউআর ক্যান্ডিডেটদের জন্য, তিনটা এসসিদের জন্য এবং সাতটা এসটিদের জন্য। এসটিদের জন্য কিন্তু এখানে নাম্বার অফ পোস্ট সবচেয়ে বেশি আছে। তারপর আছে ইডাব্লিউএস এর জন্য একটা। নেক্সট হচ্ছে কুক, এটা গ্রুপ সি পোস্ট, এটার জন্য একটাই পোস্ট আছে, এটা হলো ইউআর ক্যাটাগরির জন্য। নেক্সট হচ্ছে কি মাল্টিটাস্কিং স্টাফ বা MTS পোস্ট, এটার জন্য এটা গ্রুপ সি পোস্ট, পনেরোটা পোস্ট আছে, সাতটা ইউআর এর জন্য, একটা এসসিদের জন্য এবং ছয়টা এসটিদের জন্য, ঠিক আছে, আর হলো ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য একটা। তারপরে নেক্সট আছে কি ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটা গ্রুপ সি পোস্ট, এটা ছয়টা পোস্ট আছে, দুইটা ইউআর এর আছে, একটা এসসির আছে, দুইটা এসটির আছে, ইডাব্লিউএস এর একটা আছে। নেক্সট হলো তোমাদের library attendant, group C post, তারপরে টোটাল নাম্বার অফ পোস্ট আছে এখানে একটা, ইউআর ক্যাটাগরির জন্যই আছে, অন্যদের জন্য নেই, ঠিক আছে। চলো এখানে নাম্বার অফ পোস্ট কোনটার কয়টা আছে সব কিছু বলে দিলাম। তার মধ্যে আমি দেখো স্টার দিয়ে দিয়েছি এখানে কি লোয়ার ডিভিশন ক্লার্ক আর হলো মাল্টিটাস্কিং স্টাফের মধ্যে, কারণ এইখানে কি নাম্বার অফ পোস্ট সবচেয়ে বেশি এবং এই দুইটা পোস্টের জন্যই কি স্টুডেন্টরা বেশি অ্যাপ্লাই করছে। আজকে এই দুইটা যে তোমাদের পোস্ট আছে তার সিলেবাস রিলেটেড আলোচনা করব। বাকিগুলোর সিলেবাস তোমরা যদি জানতে চাও অবশ্যই ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইট ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে নেক্সট দেখে নিচ্ছি। দেখে নাও এখানে অ্যাপ্লিকেশন ফিসটা যেটা আছে সেটা কি আছে তোমাদের জেনারেল এবং ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য ওয়ান থাউজেন্ড আর হলো এসসি এসটি ক্যাটাগরির জন্য ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশন এটা স্টার্টিং ডেটটা হলো কি twenty third December twenty twenty four আর লাস্ট ডেট হলো twenty second January twenty twenty five. তো এখনও অনেক সময় আছে, যারা এখনও অ্যাপ্লাই করোনি তারা কিন্তু অবশ্যই এটার মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো। আরেকটা যেটা এটার মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট বিষয় সেটা কি, তোমাদের এক্সাম ডেটটাও কিন্তু অলরেডি প্রোভাইডেড আছে, সেটা কবে? ফেব্রুয়ারি ফিফটিন্থ, ঠিক আছে, এবং সিক্সটিন, দুইটা দিন মিলে তোমাদের পরীক্ষা হবে। তো এটা খুব তাড়াতাড়ি এক্সামটা চলে আসছে, তার জন্য যারা এখন অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে এখন থেকেই প্রিপারেশন শুরু করতে পারো। আমরা তো অলরেডি ক্লাসেস প্রোভাইড করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। দেখো এবার নেক্সট আমি এটার যে তোমাদের কীরকম টাইপ কোয়েশ্চেন হবে, হ্যাঁ, examination direct recruitment for the post of lower division clerk বা LDC। LDC পোস্টের জন্য কীরকমভাবে হচ্ছে দেখো, রিটেন টেস্ট এটা এমসিকিউ টাইপ হচ্ছে, টাইম থাকছে তোমাদের থ্রি আওয়ার্স, ম্যাক্সিমাম মার্কস থাকছে হান্ড্রেড মার্কস, ঠিক আছে। তারপরে হলো কি স্কিল টেস্ট বা কম্পিউটার টেস্ট, যেটা যেহেতু LDC পোস্ট অবশ্যই এটা থাকবে, এটা টাইম এখনও বলা হয়নি, আর এটার মধ্যে ম্যাক্সিমাম মার্কস থাকছে ফিফটি। টোটাল কিন্তু তোমাদের তাহলে ওয়ান ফিফটি মার্কসের মধ্যে LDC পোস্টের জন্য সিলেকশন হবে, ঠিক আছে। নেক্সট চলো দেখে নিচ্ছি কি দেওয়া আছে এখানে। এলডিসির জন্য যে সিলেবাসটা সেইটা দেওয়া আছে। সিলেবাসটা আলোচনা করার আগে আমি এখানে দেখে নাও MTS এর জন্য যেই তোমাদের এক্সাম প্যাটার্নটা থাকছে সেটা দেখাচ্ছি। এখানে এমসিকিউ থাকছে, পরীক্ষার যে রিটেন টেস্টটা এমসিকিউ ফরম্যাটে থাকবে, তারপর টাইম থাকবে তিন ঘন্টা, এখানে ম্যাক্সিমাম মার্কস হান্ড্রেড, সেম এলডিসির মতো। স্কিল টেস্ট এখানে এটার মধ্যে কোনো তোমাদের কম্পিউটার টাইপিং থাকবে না, basic working knowledge office equipments related সেটা থাকবে, এটার জন্য ফিফটি মার্কস থাকবে, এটাও কিন্তু টোটাল হান্ড্রেড অ্যান্ড ফিফটি মার্কসে তোমাদের নেওয়া হবে। এবার আসছি কি সিলেবাসের মধ্যে, ঠিক আছে। LDC আর MTS এর সিলেবাস কিন্তু হুবহু সেম, এলডিসির জন্য যা পড়বে MTS এর জন্য কিন্তু তাই তোমাকে পড়তে হবে। এবার আসছি কি হাইকোর্টের যে LDC, ঠিক আছে, হাইকোর্টের যে তোমাদের LDC এক্সামটা হতে যাচ্ছে নেক্সট, আর ত্রিপুরা ইউনিভার্সিটির LDC অ্যান্ড MTS, ঠিক আছে, এই দুইটা পোস্টের যে তোমাদের পড়াগুলি সেগুলি কি সেম থাকছে কিনা, সবগুলি টপিক কভার আপ হচ্ছে কিনা, ঠিক আছে? সো দেখে নাও এখানে কি দিয়েছে, জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশের মধ্যে তোমাদের এখানে কি আসছে, কোয়েশ্চেন্স অন সিনোনিম অ্যান্টোনিম। দেখো সিনোনিম অ্যান্টোনিম এমন একটা টপিক যেগুলি কি সব পরীক্ষাতে আসে, তুমি LDC বলো, টিপিএসসি বলো, অন্য যে কোনো স্টেট লেভেল বা সেন্ট্রাল সব পরীক্ষাতে আসে, ঠিক আছে? তো এটা তো কভার আপ হলো হাইকোর্টের এলডিসির আন্ডারে। তারপরে আসছে কি idiomatic use of words and phrases. Phrase and idioms এগুলিও কিন্তু আমরা প্রিভিয়াসলি আমাদের টিআরএলএম এর ভিডিওগুলিতেও কিন্তু প্রোভাইড করেছি। পাশাপাশি এলডিসির জন্য আমরা এটা কভার আপ করছি, কারণ এলডিসির সিলেবাসে কিন্তু এটা আছে, ঠিক আছে? তারপর আসছে কি কমন এরর্স, মানে সেন্টেন্স কারেকশন, যেটা কোনো একটা সেন্টেন্স তোমাকে ভুল প্রোভাইড করা থাকবে, সেটার মধ্যে কি কারেক্ট করতে হবে সেটা তোমাকে লিখতে হবে। পার্টস অফ স্পিচ, হয়তোবা তোমাদেরকে একটা সেন্টেন্স দিয়ে দিল, তারপর এটার মধ্যে একটা পার্ট আন্ডারলাইন করে দিল, তোমাকে বললো যে এটা কোন পার্ট। পার্টস অফ স্পিচে টোটাল আটটা পার্ট থাকে, এটা কি কনজাংশন না ইন্টারজেকশন নাকি নাউন প্রোনাউন কি তোমাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? তারপর আসছে অ্যানালাইসিস অফ সেন্টেন্সেস। এটার মধ্যে কিন্তু টেন্সের নলেজ থাকা অবশ্যই জরুরি। আমরা কিন্তু আমাদের একটা টেন্স রিলেটেড ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে পাবলিশ করে দিয়েছি, যারা এখনও দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নেবে। ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটাও প্রোভাইড করা থাকবে, অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ টেন্সের ধারণা যার ক্লিয়ার থাকবে না সে কিন্তু না সেন্টেন্স কারেকশন ঠিক করে করতে পারবে, না ট্রান্সলেশন ঠিক করে করতে পারবে, ঠিক আছে, না সেন্টেন্স ফরমেশন ঠিক করে করতে পারবে, না কোনো কিছু একটা সাপোজ তোমার কমন আসলো না, তুমি এটা বানিয়ে লিখতে গেলে তখন তুমি বাংলায় ভেবে যখন ইংলিশে ট্রান্সলেট করবে তখন কিন্তু তোমার গ্রামাটিক্যাল এরর থাকবে। টেন্সটা সবচেয়ে প্রথম ক্লিয়ার থাকতে হবে। যে যেই পরীক্ষায় দিচ্ছ অবশ্যই আমাদের টেন্সের ভিডিওটা কিন্তু দেখবে, কারণ কি ওইটার থেকে তোমাদের প্রত্যেকটা যেগুলি আমি বললাম টপিক সবগুলির জন্য কিন্তু হেল্প হবে। নেক্সট আসছে কি ডাইরেক্ট ইনডাইরেক্ট স্পিচ, এটা কিন্তু আমাদের হাইকোর্টের এলডিসির মধ্যেও আসছে। তো এখানের মধ্যে দেখো এইটা কমন পাচ্ছ, এইটা কমন পাচ্ছ, ইডিওমেটিক ইউজ কমন পাচ্ছ, তারপরে সেন্টেন্স কারেকশন কমন পাচ্ছ, তারপরে হলো কি ডাইরেক্ট ইনডাইরেক্ট স্পিচ কমন পাচ্ছ, অ্যানালাইসিস অফ সেন্টেন্স কমন পাচ্ছ, সব কিছুই কিন্তু এখান থেকে ইংলিশের মধ্যে থেকে কভার আপ হয়ে গেছে। তাহলে হাইকোর্টের এলডিসির আর ত্রিপুরা ইউনিভার্সিটির এলডিসির ইংলিশের পার্ট কিন্তু নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট কী বলবো, নাইনটি ফাইভ পার্সেন্ট সেম, ঠিক আছে? তো গেল ইংলিশের পার্টটা, ঠিক আছে। এইবার আমরা আসছি কি জেনারেল স্টাডিজ বা জিএস পেপারের মধ্যে। জিএস পেপারের মধ্যে দেখো কি থাকছে, জেনারেল সায়েন্স থাকছে। এখন হাইকোর্টের যে LDC এক্সামটা থাকবে সেটার মধ্যে কিন্তু তোমাদের আনসারগুলো লিখতে হবে, তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ থাকবে না, কোনো অবজেক্টিভ কোয়েশ্চেন তোমাদের থাকবে না, ঠিক আছে, সবটাই ডেসক্রিপটিভ লিখতে হবে। কিন্তু এটার ক্ষেত্রে সুবিধা কি যে তোমাদের এমসিকিউ টাইপ থাকবে, ঠিক আছে।
তো জেনারেল সায়েন্স তোমরা নর্মালি যেহেতু এটা LDC বা MTS পোস্টের জন্য আপ টু টেন্থ পর্যন্ত তোমরা যেই সায়েন্সের যেই যেই টপিকগুলি পড়েছো, হ্যাঁ, তো সেগুলি রিলেটেড কোয়েশ্চেন থাকবে। সাপোজ একটা কোয়েশ্চেন যে the velocity of sound is highest in which medium, মানে শব্দের গতিবেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি, দিয়ে তোমাকে চারটা অপশান দিয়ে দিল। তো এরকম টাইপ একদম জেনারেল সায়েন্স রিলেটেড কোয়েশ্চেন থাকবে। এগুলো হাইকোর্টেরটার মধ্যে যে LDC হচ্ছে সেটার মধ্যে আসতে পারে, কারণ ওইটার মধ্যে তোমাদের কি সবগুলি জিকে দিয়ে দিয়ে হয়, জিকের মধ্যে কিন্তু জেনারেল সায়েন্সও কভার আপ হচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট আছে কি কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স তো সব পরীক্ষাতে আসে, এটার মধ্যে এটা অলরেডি কমন আছে। নেক্সট কি Indian national movement. Indian national movement এইটাও কিন্তু দুইটা পরীক্ষাতেই কভার আপ হচ্ছে, কারণ কি ওইটার মধ্যে হিস্ট্রি পার্টের মধ্যে কিন্তু এনশিয়েন্ট, মিডিয়েভাল, মডার্ন সব হিস্ট্রির পার্ট কভার আপ হচ্ছে, এবং এই যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এগুলি কিন্তু মডার্ন হিস্ট্রির আন্ডারে পড়ছে, ঠিক আছে। নেক্সট দেখো এখানে কি আছে Indian polity and economy. Indian পলিটির থেকে যেহেতু হাইকোর্টের এক্সাম অবশ্যই পলিটির থেকে তো কোয়েশ্চেন থাকবেই, ঠিক আছে। তো এখানে কি থাকে constitution of India, Panchayati Raj system, social system, economic development সবগুলি এখানে আসছে। এরপর এখানে দেখো কি রিজনিং এবিলিটি, ঠিক আছে, এখান থেকে ম্যাথের পার্ট শুরু হচ্ছে, কিন্তু রিজনিং এবিলিটি থাকবে। রিজনিংয়ের মধ্যে যে যে থাকছে অ্যানালজি, সিমিলারিটিস, ডিফারেন্সেস, হ্যাঁ, space visualization, problem solving, analysis, judgement, decision making, visual memory, discrimination, observation, relationship concept, arithmetical reasoning, verbal and figure classification, arithmetical number series. তারপরে আসছে কি রিজনিংয়ের পার্টের মধ্যে এগুলি কভার আপ হচ্ছে। তারপরে আসছে ম্যাথের পার্ট। ম্যাথামেটিক্সের মধ্যে কি থাকছে নাম্বার সিস্টেম। দেখো হাইকোর্টের এলডিসির মধ্যে একটা হলো কি রিজনিংটা নেই, ঠিক আছে, রিজনিং পার্টটা নেই, আর এখানে রিজনিং পার্টটা কিন্তু আছে, ঠিক আছে। সো যারা যারা Tripura University plus high court দুটোর জন্যই পড়বে, ঠিক আছে, তারা আমাদের সাথে যখন কন্ট্যাক্ট করবে অবশ্যই মেনশন করে দেবে যে তোমরা দুটোর জন্যই ক্লাস করতে চাও। আর যারা স্পেশালি হাইকোর্টে তারা শুধু হাইকোর্টে লিখবে, যারা শুধু তোমাদের Tripura University তারা Tripura University লিখবে, আর যারা দুটোর জন্য তারা দুটোর জন্যই লিখবে, ঠিক আছে। মেনশন করে দেবে, তাহলে আমরা তোমাদেরকে কিন্তু সেরকমভাবে গাইডেন্সটা দিতে পারবো। এবার দেখো তো এটার মধ্যে রিজনিং পার্টটা নেই, আর এখানের মধ্যে তোমার রিজনিং পার্টটা পেয়ে যাচ্ছ। আর ম্যাথমেটিক অ্যাবিলিটি যেটা আসছে সেটা তোমাদের দুটো পরীক্ষার মধ্যে আসছে। নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, মানে ম্যাথসের যেই যেই টপিকগুলো থাকছে মোটামুটি সবগুলি এখানে কিন্তু লুক আপ করতে হবে। সিম্পলিফিকেশন, তারপর আসছে decimals, fractions, L C M, H C F, তারপরে হলো তোমার ratio, proportion, percentage, average, profit loss, discount, simple and compound interest, mensuration, time and work, time and distance, tables and graphs etcetera, ঠিক আছে? এই সবগুলি plus basic knowledge of computer, এই সবগুলি কিন্তু এই যে ম্যাথসের পার্ট থেকে কম্পিউটারের পার্ট অব্দি সবটা কিন্তু হাইকোর্টের এলডিসির আন্ডারে কভার হচ্ছে। শুধু কোন পার্টটা হচ্ছে না? রিজনিংয়ের পার্টটা, কারণ এটা হাইকোর্টের মধ্যে নেই, ঠিক আছে? এবার যে স্কিল টেস্ট, এটা তো তোমাদের পরে আফটার রিটেন এক্সামিনেশন তোমাদের এটা করা হবে। সো আজকের এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য কি? যেটা হলো যে তোমাদের যে কোয়েরি ছিল যে হাইকোর্টের LDC এক্সামটা যেটা আছে সেইটা ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে সেম কিনা, তোমরা আমাদের এখানে এটা রিলেটেড ক্লাসে যে প্রিমিয়াম ব্যাচে জয়েন করবে কিনা, অনেকেরই অনেকটা কোয়েরি ছিল, সেইটা সবটাই ক্লিয়ার আপ করে দিলাম, একদম সিলেবাস ওয়াইজ ধরে দেখিয়ে দিলাম। হাইকোর্টেরটা অলরেডি আমি সিলেবাসটা আরেকটা ভিডিওতে আলোচনা করেছি, তোমরা চাইলে নিজেরাই কম্পেয়ার করে দেখতে পারো যে সবগুলি টপিক তোমাদের এখানে কভার আপ হচ্ছে কিনা, ঠিক আছে? সো এটাই আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য, যে তোমাদেরকে ডেটাটা প্রোভাইড করা যে আলটিমেটলি সবটা সেমই আসছে। তোমরা চাইলে এখনই আমাদের প্রিমিয়াম ব্যাচে জয়েন করতে পারো। তোমাদের ফিসটা থাকছে only and only hundred rupees, ঠিক আছে? চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ইনফরমেটিভ হবে এবং তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। অবশ্যই নিজেদের ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে শেয়ার করো। সো আজকে ভিডিওটা এতটুকুই, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।